আজকে আমরা চারা তৈরি করব। চারাটা তৈরি করছি, কে কে তৈরি করছে না, আমার দুই সুপুত্র ঋষি আর rideep। আজ কি চারা করছি না, আজ করছি আমরা দুপাটি ফুলের চারা। কিসের মাধ্যমে?
দুপাটি।
ডিমের তেল, ডিমের টে আর কোকোপিট, ধানের তুষ ইউজ করে খুব সহজেই।
আরে অনেক দেরি আছে। বাবা অনেক দেরি আছে,
এই ব্লগটা আমার দুই ছেলে ডেডিকেট করছে। অনেক নয় বাবা, একসাথে দুটো করে, দুটো দুটো করে দিতে হয়।
অনেক দেরি আছে। হ্যাঁ দুটা,
হ্যাঁ দুটা দুটো করে দিতে হয়, এইভাবে দুটো করে দিতে হয়। তুমি তো একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছো সোনা। দুটা করে, দুটা করে,
এখানে দিয়ে
হ্যাঁ দুটা করে দিতে হয়, দুটা। ওখানে না, ওখানে না, আর দিতে হবে না তোমাকে, আমি এবার দিয়ে দিই।
হ্যাঁ
এই এরকম করে দিচ্ছ দুটো করে।
এবার
আর শোনা বাবা দিচ্ছ।
আমিও একটু দিতে পারছি।
আর তুমি হাত দৌনি, তুমি আর হাত দৌনি বাবা, তোমাকে আর দিতে হবে না, তোমাকে আর দিতে হবে না সোনা। ওখানে দিয়েছি বাবা, ওখানে দিয়েছি, তোমাকে আর দিতে হবে না সোনা। হ্যাঁ আর দিতে হবে না তোমাকে, এখানে নয় সোনা, আর তোমাকে দিতে হবে না বাবা।
কাকে বলছো?
এই তো ভাই
দিদি এরকম হয়নি।
সোনা বাবা, আর দৌনি বাবা, তোমার হাত নোংরা হচ্ছে ভাই।
কার?
ঋষি নোংরা নোংরা হয়ে যাচ্ছে হাত। rideep দুটো করে দাও বাবা।
দুটো হৃদয়ই দিচ্ছি। বাবা
ঋষি বাবা আর দিতে হবে না তোমাকে, ওখানে নয়, ওখানে নয় সোনা বাবা, তোমাকে আর দিতে হবে না।
না,
দাদা দিচ্ছে, আমি দিচ্ছি, আর তোমাকে দিতে হবে না বাবা, ওখানে নয় আর সোনা গো আমার বাবা সোনা। তুমি দেবে, এখানে আসো, এখানে দাও,
দেখো আমি ঠিক ঠিক জায়গায় দিচ্ছি।
দাও, দাও, দাও। ওখানেই সব সব এক জায়গায় দিচ্ছে আমার সোনা, সোনা পুত্রবধূটা, পুত্রবধূ আমার, পুত্রবধূ, পুত্র, আরে গরু রে গরু, সব এক জায়গায় দিয়ে দিচ্ছে গো।
সব এক
ঋষি এখানে দাও, এখানে, এখানে, এখানে। হ্যাঁ এতগুলো দুটো করে তো, হ্যাঁ দুটো, দুটো করে দাও, আবার দাও।
দুটো।
দাঁড়াও আমি তোমার জন্য নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবা রে, এ ছেলে তো অনেক অনেক করে দিয়ে দিচ্ছে। ঋষি বাবা দুটো করে, দুটো দুটো করে, দুটো। দিদি আবার দেখি তোমার মুখটা। না।
আচ্ছা, এই তুমি কি গাছ বসাচ্ছ দেখাবে?
হুম, তুমি কি গাছ বসাচ্ছ নাকি?
আমি আমি এই এক্ষুনি যে ড্রাগন ফলগুলো পেরে নেবো।
আমার আমি
এইভাবে প্রত্যেকটা খোপে দুটো করে দেবো।
কিন্তু আমার বেটারা তিন চারটে করে দিয়ে দেয়।
বেটা তোমাকে হাত দিতে হবে না বা আর দিতে হবে না, নোংরা আছে তো, এই ফাঙ্গিসাইড দেওয়া আছে, দানাতে ফাঙ্গিসাইড দেওয়া আছে, আর দিতে হবে না বাবা তোমাকে। তো তুমি দেবে তো? আচ্ছা তোমার আমি হাতে দিচ্ছি, দাঁড়াও, না হাত ধরো, এই তো তোমার হাতে দিলাম, এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? আবার তোমার হাতে দিলাম, আবার এখানে দিয়ে দিলাম, আবার তোমার হাতে দিলাম, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, আবার দিয়ে দাও। ওখানে ওখানে দেওয়া আছে দানা, ওখানে দানা দেওয়া আছে। তুমি তো বড্ড বোকা ছেলেটা আমার, বড্ড বোকা ছেলে।
ঠিক আছে, ঠিক আছে, আমি পারছি।
হ্যাঁ দাও দাও দাও, যা খুশি দাও দাও দাও। হ্যাঁ সোনা ছেলে, বাহ। ওখানে সব এক জায়গায় দিয়ে দিচ্ছে। এদিকে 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 দাও, এদিকে দাও। আর দিতে হবে না, চলো আর দিতে হবে না, হয়ে গেছে, এখানে হয়ে গেছে, এখানে হয়ে গেছে বাবা, এখানে হয়ে গেছে, আর দেউনি ওখানে, আর দেউনি। ও বাবা রে বাবা রে বাবা রে বাবা। দিদি তোমার কমপ্লিট। দেখি মুখটা, ঋষির মুখটা দেখি। হুম, দিদি দেখি এবার হামকে নি একটা বাবা। ওদিকে হামকে নি। কি গরম। তুমি হাত ধুনি, আর হাত ধুনি, তোমার হাত এ হয়ে গেল, হাতে এ হয়ে গেল বাবা। আর ধুনি, ওখানে আর দিতে নেই, আর দিতে নেই শোনা, আর না না আর না
আর নাই, আর না, সব ভর্তি হয়ে দিয়েছে।
আর না, ওখানে আর নয় সোনা, ওখানে আর নয়,
আমার বলতে ভালো লাগে, আমার ভালো লাগে না।
ওখানে আর নয় বাবা, ওখানে আর নয়। আয় যা, বড় বাবার আর ভালো লাগে না, ছোট বাবু তোমার আর ভালো লাগে না? আচ্ছা তুমি চলে যাও,
তুলসী পাতা তুলতে পারোনি?
যাও, চলো চলো চলো।
আবার মা, আবার
আবার আবার দুষ্টুমি করছে দাদা।
আমি ধান নিচ্ছি এটা করে,
হ্যাঁ আরে ওটা নোংরা করিনি, নোংরা করিস নি সোনা।
ধানের দানা আমি বসাবো। ধানের
দেখো এইভাবে প্রত্যেকটা খোপে দুটো করে, আমার ছেলেগুলো তো কোনো জায়গায় আবার চারটে করে দিয়ে দিয়েছে, একটা করে দিয়েছে কোনো জায়গায়। আর নয় বাবা, আর নয়, আর নয়, আর নেই, আর নেই সোনা বাবা। এইভাবে দিয়ে এর উপর আবার কোকোপিট দিয়ে চাপা দিয়ে দেবো। এক সপ্তাহের মধ্যে সব গাছ কমপ্লিট হয়ে যাবে। আর নেই সোনা বাবা, আর নেই, আর নেই, আর নেই সোনা, হয়ে গেছে, হয়ে গেছে, আর নেই বাবা সোনা বাবা, আর নেই, আর নেই, নেই সোনা বাবা, আর নেই সোনা। তুমি গাছ বসেছি তো, আবার গাছ বসাবে তো, আবার ওখান দিয়ে দেবো, ঠিক আছে? এইগুলো আমি বসিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে তোমাকে দেবো, ঠিক আছে সোনা?
বাই।
হ্যাঁ, আমার সোনা পাবো তো তুমি? আর নেই, আর নেই সোনা বাবু, আর নেই। তুমি গাছ বসাবে তো? উড়ি বাবা রে, বসো বসো।
ওই দেখো আমি একটু ধান তুলে রেখে দিয়েছি,
না ওতে দানা রাখবো সোনা, দিয়ে দাও, ওটা দানা রাখবো। হ্যাঁ,
ধান দিয়ে দেবো আবার ছড়িয়ে, আবার ছড়িয়ে ধান দিয়ে দিই।
তো আমাদের দানা বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব না, কোকোপিট নিয়ে সবগুলোতে দিয়ে দেবো। সরো বাবা ঋষি, ঋষি সরো বাবা ঋষি, এদিক সরো, এদিক সরো। ওইগুলো নয়, ওগুলো নয়, ওগুলো নয় বাবা, এগুলো নয়। রিদীপ সোনা বাবা সরো, সরো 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 সরো, ভিডিও বানাচ্ছি তো বাবা, সরো এবার, সরো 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 সরো। ওইগুলো দানা রাখা হবে সোনা, সরো, দানা রাখা হবে বাবা, দানা রাখবো। চলো কোকোপিটটা সরো, তুমি দুই দিক চলো, নিচে নেমে এসো, নিচে নিচে নেমে এসো, কোকোপিটটা নেবো।
দাও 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 দেখে দাও,
এবার কোকোপিট নিয়ে সবগুলোতে চাপা দিয়ে দেবো।
আবার ধান দিয়ে দেবো,
না আবার ধান দেবে না,
কোকোপিটে ধান দিয়ে দেবো, এই কোকোপিটে দিয়ে দেবো।
না না না
আমি নিজেই খেয়ে নিই।
না।
ঠিক
এইভাবে এইভাবে প্রত্যেকটা এটা ভিজিয়ে নিয়েছি যাতে জল এখানটা দিতে অসুবিধা হবে, সো এই কারণে ভিজিয়ে নিয়েছি। আর আর্দ্রতাও বজায় রাখবে, গরমও পড়েছে, তো আপনারা বুঝতেই পারছেন। সো এইভাবে এইভাবে চাপা দিয়ে দেবো, এইভাবে এইভাবে সবগুলো চাপা দিয়ে দেবো।
চাপা দেওয়া হয়ে গেলে এভাবে হালকা হালকা করে পুশ করে রেখে দেবো, যাতে দানাগুলো ভালো করে চাপাটা পড়ে যায়। কোকোপিটটা খুব হালকা জিনিস আর খুব তাড়াতাড়ি হয়ে যায় দানাগুলো গাছ, যেটা আমার অভিজ্ঞতা আমি দেখেছি ইন্টারনেটে, প্লাস আমিও আগের বছর করেছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি। এই কোকোপিটে দানা চারা তৈরি করা বেস্ট। মাটিতে যেমন খুবই অস দেরি হয় বা খুবই কম হয়, এতে খুব তাড়াতাড়ি হয় এবং খুব গাছগুলো খুব সতেজও হয়। ভিডিওটা খুব লংই হলো, কারণ লংই করেছি, এটা ব্লগের মতো বানিয়েছি, তো ভিডিওটা অনেকটা লংই, তাই তোমাদের খুব বিরক্তই লাগতে পারে, বাট ভালো লাগবে আশা করছি, তোমরা একটু দেখে নিও। তো টাটা, আজকের মতো আমার এই চারা তৈরি করা ব্লগটা শেষ করলাম। তোমরা পারলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে রাখবে, আশা করছি তোমাদের কাছে। তো tata, bye bye,
Bye
bye bye.
bye bye. হ্যাঁ।